তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। নতুন আরেকটি Sikha's vlog-এ তোমাদের স্বাগত। তো বোনের রিসেপশন পার্টিটা যেহেতু আমি দিতে পারিনি তোমাদেরকে, সেহেতু পরে আজকে দিলাম। আর দেখো এখানে বোনের রিসেপশনের পার্টিতে সব রেডি হয়ে আমরা চলেও এসেছি, আর খুব ভালো লাগছে। আর তার সাথে দেখো এখানে সবাই রয়েছে, আর ভিডিও ফটো টটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আর বোনকে খুব সুন্দর লাগছে, তাই না? বাঙালি মেয়েদের সিঁদুর পরার পরে একটা আলাদাই তার মুখশ্রী, সুন্দর মুখশ্রী চলে আসে।
আসছে। চল। ছোট মাসি, আপনি কি ভাবছেন বসে বসে? হ্যাঁ, এবার লাগছে। হ্যাঁ।
আর বোনের বিয়ের সময় এত গরম ছিল, এত গরম ছিল, মানে সব আমরা পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, জামাইয়ের সাথে এখানে কথা বলছি।
এখনো তুই তাকারি?
আমাকে বলছে তো কি করবো, আমাকে বলছে, তুমি আবার তুলছো, এটা মামিকে দেখাবে।
দাঁড়াও।
তো চলো অনেকক্ষণ বসে আড্ডা টাড্ডা হলো, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, তার সাথে এবার ডিনার করতে বসে পড়ি। তো ডিনার করতে বসে পড়েছি, আমি বসেছি, এদিকে মামা বসেছে, আর ওদিকে নমাসি বসেছে, আমার আর হচ্ছে আমার ছেলে। তো চারজনে বসেছি। আর ওদিকে আমার ভাইয়ের বউরা বসে গজগজ করছে আমাকে দেখে যে একসাথে বসলো না, কী করবো, চেয়ার হয়নি তাই জন্য বসতে পারলাম না। তো আমি বলছি নেক্সট টাইম আবার, বলছে হ্যাঁ নেক্সট টাইম আবার কার বিয়ে লাগবে তখন একসাথে বসে আবার খাবো। তো যাই হোক, এইগুলোই তো আনন্দ বলো, এইগুলোই স্মৃতি। তো খাবার খেতে বসেছি, খাবার দাবার তো খুবই ভালো হয়েছিল, কিন্তু এত গরম লাগছিল না, এত গরম লাগছিল মানে বলার মতন না। আর আমার ছেলে আর মাসিমণি তো পাশে বসে বসে খালি জলের বোতলই নিয়ে যাচ্ছে, কালেক্ট করে যাচ্ছে। আমি আবার বললাম দেখ বেশি জলের বোতল নিয়ে সামনে থাকলে না তখন আবার জল খেতে ইচ্ছা করবে, অল্প মতন খেয়ে নে। তো যাই হোক, কে কার কথা শোনে। আর দেখো আমি এদিকে ভিডিও করছি এক হাত দিয়ে, আর পড়ে গেছিলো ফোনটা তার মধ্যে। আর এখানে খাওয়া দাওয়ার মধ্যে বিরিয়ানি করেছিল, আর মিষ্টি টিষ্টি সবই ছিল, কিন্তু গরমের মধ্যে একদম খেতে পারিনি। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো রাত্রিবেলা গঙ্গাঘাটটা তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা কীরকম লাগলো লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।